গুলো আছে, কেবল টিভিগুলো, সেগুলো ঘরে ঘরে পৌঁছে দেওয়ার কাজটি আপনারা করে আসছেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। বাংলাদেশে যে প্রায় তিন কোটি টেলিভিশন আছে, অর্থাৎ তিন কোটি টেলিভিশন ব্যবহার হয় আনুমানিকভাবে, যদিও বা এটি একেবারে সঠিক পরিসংখ্যান বলা যাবে না, কিন্তু এটি ধরে নেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আপনারা কেবল নেটওয়ার্কের মাধ্যমে সবার কাছে বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো পৌঁছে দিচ্ছেন। আগে শুধু শহর অঞ্চলের মধ্যেই এই কেবল নেটওয়ার্ক সীমাবদ্ধ ছিল, এখন একেবারে প্রত্যন্ত গ্রামাঞ্চলেও কেবল নেটওয়ার্ক বিস্তৃত হয়েছে বেশ কয়েক বছর আগে থেকেই। তো এই ক্ষেত্রে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তবে আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আমরা যে কাজের জন্য আমরা লাইসেন্স নিয়েছি, যে যে কাজের জন্য লাইসেন্স নিয়েছে, সেই লাইসেন্সের শর্তগুলো সবাই যদি সঠিকভাবে পালন করে তাহলে এই সেক্টরের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয় না
দিয়ে নাও,
এবং লাইসেন্সের শর্ত সবার মানা প্রয়োজন।
দিয়ে
যেমন কেবল নেটওয়ার্ক পরিচালনার জন্য যারা লাইসেন্স নিয়েছেন তারা শুধু কেবল নেটওয়ার্কেই পরিচালনা করবেন, সেখানে অন্য কিছু করার লাইসেন্সের শর্ত অনুযায়ী সুযোগ নাই। যেমন সেখানে বিজ্ঞাপন দেখানোর সুযোগ নাই, সেখানে আবার সেই নেটওয়ার্কের মধ্যে সিনেমা দেখানোর সুযোগ নাই বা কোনো অন্য কোনো অনুষ্ঠান দেখানোর সুযোগ নাই। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কেবল নেটওয়ার্কে সেখানে স্থানীয় বিজ্ঞাপন দেখানো হয়, যেটি লাইসেন্সের শর্ত অনুযায়ী করা যায় না। তারপর সেখানে অনেক সময় সিনেমা চালানো হয়, গানের অনুষ্ঠান চালানো হয়, যেগুলো লাইসেন্সের শর্ত অনুযায়ী করা যায় না। তারপর সরকারের পক্ষ থেকে একটি আহ্বান জানানো হয়েছিল, আপনাদেরকে ইতিপূর্বে বলা হয়েছিল যে বাংলাদেশের চ্যানেলগুলোকে প্রথমে রাখতে হবে। প্রথমে সরকারি চ্যানেলগুলো, বিটিভির চারটি চ্যানেল, একটি হচ্ছে বিটিভি, আরেকটি বিটিভি ওয়ার্ল্ড, আরেকটি সংসদ টিভি, আরেকটি বিটিভি চট্টগ্রাম। এগুলো প্রথমে, এরপর বাংলাদেশের চ্যানেলগুলো, অন্যান্য চ্যানেলগুলোকে প্রতিষ্ঠার সময় ধরে সিরিয়ালি রাখতে হবে।
প্রতিষ্ঠার সময় ওয়ান ইয়ার।
সেটি অনেক ক্ষেত্রে মানা হয় না। তা আমি অনুরোধ জানাবো যে এই ক্ষেত্রে লাইসেন্সের শর্ত অনুযায়ী এটি যাতে আপনাদের, এটি সবাই করে আমি সেটি বলছি না, কেউ কেউ করে, তো আমি অনুরোধ জানাবো আপনাদের সংগঠনের পক্ষ থেকে সবাইকে অতি সত্বর জানিয়ে দেওয়া যে লাইসেন্সের শর্ত অনুযায়ী যে কাজগুলো করতে পারে আপনারা করতে পারেন, তার বাইরে যেন কেউ কোনো কার্যক্রম না করে। যেমন আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে কোনো বিজ্ঞাপন না দেখানো, আপনাদের নেটওয়ার্কের মাধ্যমে কোনো অনুষ্ঠান, নিজস্ব কোনো অনুষ্ঠান না দেখানো, এবং একই সাথে বাংলাদেশের চ্যানেলগুলোকে সিরিয়ালি রাখা। সুতরাং এই কাজগুলো করলে এখানে আমি মনে করি যে যে বিশৃঙ্খলা সেইটিকে আমরা একটা শৃঙ্খলার মধ্যে আনতে পারবো। এটি আপনাদের যে সমস্ত সদস্যরা এখনও সঠিকভাবে পালন করছে না তাদেরকে জানিয়ে দিন। আমরা একটা সময়সীমা নির্ধারণ করে দিব আপনাদের সাথে আলোচনা করে। সেই সময়সীমার পরে যদি কেউ এই লাইসেন্সের শর্ত ভঙ্গ করে এই কাজগুলো করে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা আমাদের নিতে হবে। তবে সময়সীমাটা আপনাদের সাথে আলোচনা করেই নির্ধারণ করে দিব। একই সাথে আপনাদের অনুরোধ জানাবো, আপনারা জানেন আমরা দেশের দুটি প্রতিষ্ঠানকে যারা ডাউনলিংক করার অনুমতি পেয়েছে, লাইসেন্স নিয়েছে, তাদেরকে আমরা নোটিশ দিয়েছি। সেই নোটিশের প্রাথমিক জবাব তারা দিয়েছে, পূর্ণাঙ্গ জবাব দেওয়ার জন্য তারা সময় চেয়েছে দুই সপ্তাহ, আমরা সেই সময় দিয়েছি। সেই সময়সীমা এখনও শেষ হয়নি। তা আমি অনুরোধ জানাবো বিদেশি চ্যানেলে দেশীয় বা যে কোনো বিজ্ঞাপন যাতে প্রদর্শিত না হয় এই ক্ষেত্রেও আপনাদের সহযোগিতা প্রয়োজন। তা আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি জানি আজকে এখানে ঢুকতে অনেক কষ্ট হয়েছে, সেই জন্যই একটু সময় বেশি লেগেছে, তো এই জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আর সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাই যে আপনারা অনেকক্ষণ ধরে কষ্ট করে এখানে অপেক্ষা করছেন। তা আমরা একটু এখন উইদাউট মিডিয়া আমরা একটু আলোচনা করব, তা আমাদেরকে একটু সুযোগ দিলে খুশি হব। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ।